সারা দেশে নয়, সারা বিশ্বে সর্বপ্রথম ফেসবুকের যে কোনো সমস্যার ফ্রি সার্ভিস নিয়ে এসেছে বুলবুল ব্লগস। সেই মহেন্দ্রক্ষণের সাক্ষী হতে গিয়েছিলাম আমি আজকে। ফিরে এসেছি সুস্থ শরীরে আলহামদুলিল্লাহ, এবং কি খুব সুন্দর একটি অনুষ্ঠানের মাধ্যমে এই বুলবুল ব্লগস জিরো ওয়ান এর একটি অফিস উদ্বোধন হয়েছে এবং কি এই অফিসের ছোট্ট একটি অংশ হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমেও ফ্রি সেবা নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জটিল সমস্যা নিয়ে আপনি হাজির হয়ে যেতে পারেন। সব সময় আপনাদের জন্য অফিসটি উন্মুক্ত থাকবে বুলবুল ব্লগ জিরো ওয়ান এবং বুলবুল ব্লগ জিরো টু এর পক্ষ থেকে। সবাই রাত নয়টার লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একত্রিত হয়ে মিলিত হয়ে আমরা রেমিটেন্স নিয়ে আসবো বাংলাদেশের বুকে।
জি, আ- আ- আলহামদুলিল্লাহ, আমরা আহ, যে অফিস উদ্বোধন আহ, উপলক্ষে যে আহ, আমরা সবাই একত্রিত হয়েছি, সকল কন্টেন্ট ক্রিয়েটর, সকল কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো। আমি বুলবুল ব্লগ আগেও ছিলাম, এখনো আছি এবং সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
এইটা বলবেন।
আমি কারোর শত্রু নই, আহ, আমি সকলের জন্য কাজ করতে চাই, ছোট্ট ছোট্ট ইউজারদের নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, সেটা হচ্ছে আমার মূল লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ
এবং দেশের এবং বিদেশের যে যেখান থেকেই আছেন, আমার কাছে যারা সহযোগিতা চান, আমি অবশ্যই তাদেরকে সহযোগিতা করি। সেই লক্ষ্যে একটা অফিস আমি আহ, তৈরি করেছি এবং সেই অফিসে কিছু এমপ্লয়ও নিয়োগ দিয়েছি আলহামদুলিল্লাহ। এখান থেকে সর্বোপরি সবাই সবসময় সেবা পাবেন। এবং আজকে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা আমার কাছে এসেছেন এবং বড় বড় স্টার স্যান্ডাররাও এসেছেন, আমার প্রাণপ্রিয় মশিক মোল্লা ভাই এবং আমাদের আনোয়ার করত আনোয়ার হোসেন, আমি অনেকের নাম বলতে পারতেছি না, নাজমুল হক সুমন ভাই, বেলা আপু, অনেক মানুষ এখানে আছেন। যে প্রিয় মানুষগুলো আমি আহ, না বললেই নয়, তারা আমাকে শুরুতেই বলেছিল যে আমি যখন অফিস করতে চাই তার আগেই উনি আমাকে বলেছিল যে আপনি অফিস করেন আর না করেন, আমি কিন্তু এটা দিয়ে দিলাম। আমি বললাম আমি অফিস করবো আমার নিজের অর্থায়নে। তো যাই হোক, ওনারা তিনজন পার্টিসিপেট করেছে, সো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আহ, আমাদের আহ, করত আনোয়ার ভাই ফিফটি থাউজেন্ড টাকা, আবার আমাদের যে নাজমুল হক সুমন ভাই ভৈরবের ফিফটি থাউজেন্ড টাকা, বেলা আপু আমার চেয়ারটা দিয়েছে থার্টি থাউজেন্ড টাকা। ধন্যবাদ জানাই ওনাদেরকে। আপনারা ভালোবাসা দেবেন ওনাদেরকে। এবং আমি বুলবুল ব্লগ থেকে কথা দিচ্ছি, এই বুলবুল ব্লগ যতদিন জীবিত থাকবে এবং ওনার শরীরের আমার রক্তবিন্দু পর্যন্ত, শেষ দিন পর্যন্ত বুলবুল ব্লগ অলওয়েজ আপনাদের পাশে আছে। যদিও আহ, আমার পিছনে শত্রু থাকবেই, আমরা কারো শত্রু না, আমরা অলওয়েজ এগিয়ে যেতে চাই, আমরা আছি এবং সারা জীবন এই সেবা দিয়ে যাব যতদিন পর্যন্ত আমি বে- বেঁচে আছি ইনশাল্লাহ।
আমাদের মূল টার্গেট থাকবে দেশের যে সমস্ত মানুষ বেকারত্ব মানুষ আছে, যারা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে একটু আস্থা আস্থা রাখতে চায়, এখানে নিজেকে স্বাবলম্বী করতে চায়, যে সমস্ত অসহায় নারীরা আছে তারা নিজের পায়ে দাঁড়াইতে চায় এই প্ল্যাটফর্ম থেকে, আমরা তাদেরকে সহযোগিতা করব। সেই সাথে আমাদের দুইটা উপকার হবে, এক দেশের রেমিটেন্স বাড়বে এবং দেশের বেকারত্ব দূর হবে। এই দুইটা জিনিসের লক্ষ্যে আমরা সবাই কাজ করব। সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি বিনীত অনুরোধ করব, সবাই সবাইকে সহযোগিতা করলে এই দুইটা স্বপ্ন পূরণ হবে। এই দুইটা স্বপ্ন আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। সো এই লক্ষ্যে আমরা বলবো, সামনে দেশের সরকারকে আমরা বলতে চাই যে আমরা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে যারা আছি আমরা অনিরাপদ ভাবে আছি, আমাদেরকে একটু সহযোগিতা করবেন এবং আমাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করবেন, যাতে আমরা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কাজ করি। আমাদের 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 প্রতি দৃষ্টি রাখলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং দেশের রেমিটেন্স বাড়বে। আপনি দেখবেন, আমি বাংলাদেশ সরকার বর্তমান যুগের যে বর্তমানে আমাদের দেশের যে সরকার ডক্টর ইউনূস স্যারকে বলবো যে আপনি দেখবেন আমার আপনি বাংলাদেশ ব্যাংকে ব্যাংকে খবর নেন, আপনি দেখেন আমাদের সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে কত হাজার হাজার ডলার আর্নিং হচ্ছে। আমার নিজেরই চার থেকে পাঁচ হাজার ডলার প্রতি মাসে আর্নিং হয়। সো এরকম অনেক হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর যারা ত্রিশ হাজার পঞ্চাশ হাজার ইউএস ডলার আর্নিং করছে। সো আমি বলবো এটা দেশের জন্য একটা বড় একটা পাওয়া। সো আমরা বলবো আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন এবং আমাদের প্রতি সহানুভূতি মনোভাব প্রদর্শন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই অনুষ্ঠানটা আমাদের এক প্রিয় ভাই এসেছে সিলেটবাসীর পক্ষ থেকে, মশিক মোল্লা ভাই, এবং আমাদের আরো আছে সানোয়ার হোসেন ভাই, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় সেলিব্রিটি। বুলবুল ব্লগস এ চোখ রাখবেন। আমরা সবাই সব সময় একসাথে এগিয়ে যেতে চাই এবং হিউজ মানুষ আমাদের সাথে আছে। ইনশাল্লাহ আপনারা ভালোবাসেন, আপনাদের কমেন্ট গুলো দেখলে আমি বুঝতে পারি যে আপনার আপনারা আমার সঙ্গে আছেন। ধন্যবাদ সবাইকে। আমরা কেকটা ধন্যবাদ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, মশিক মোল্লা ভাই ধরেন, আনোয়ার ভাই ধরেন, আমার হাত ধরেন।
নাজমুল হক সুমন ভাই সামনে।
আমরা উদ্বোধন করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
জিন্দাবাদ
বুলবুল সাহেব জিন্দাবাদ।
রিলস করলেন না হৃদয়? হ্যাঁ করছি, রিলস করছি, মৌসিক ভাইদের রিলস করছি।
ওকে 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 ওকে, আরো কেক আছে। হ্যাঁ, এটা এটা তো খাওয়া খাওয়া যাবে না, অসুবিধা নেই।
মোবাইল কই দেয় নাই? আরে মোবাইল দিবেন না রিলস করার জন্য, পরে তো বলে ভিডিও করে মোবাইল আগে নিয়ে নিয়েছেন না, করছেন না। ছাড়বে না কেন? মোবাইল দিতে হবে না আমারটা দিতে হবে, সমস্যা নেই, একটা দিয়ে দেবো।
ওকে।
ধরবো না।
ঠিক আছে,
আমি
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 Thank you so much. Ikram Hossain Bappi, আপনারা চেনেন, এই প্রিয় ভাইটি কিন্তু আমাদের এই এলাকা থাকে, প্রশাসন বিভাগে আছে। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইটির জন্য দোয়া করবেন আপনারা এবং সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন। এবং এই প্রিয় ভাইটির জন্য আমরা এই অফিসটা করতে পারলাম এবং এই এই প্রোগ্রামটা আমরা এতদূর পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। তো আমার লাইফটা চলে না, তো দেশের যে প্রান্ত থেকে যেখানে আছেন আপনারা দেখছেন, আমি আমি কিন্তু এই যে আমার অডিয়েন্সরা এসেছে, আমি কিন্তু নিজের উদ্যোগে খাবারের ব্যবস্থা করছি, দুপুরের লাঞ্চ, খিচুড়ি, গরুর মাংস। ইনশাআল্লাহ অফিসে আপনাদেরকে দেখাবো, লাইভটা চলমান থাকবে, সাথে থাকবেন। এবং আমি বলবো যারা এই লাইভটা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা এই লাইভটা শেয়ার করবেন। এই আজকে আপনাদেরকে বলছি দেশের সকল মানুষদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অ্যাকচুয়ালি নতুন নতুনরা সবচেয়ে দ্রুত এগিয়ে যাওয়া এগিয়ে যেতে পারবে, কারণ হচ্ছে যে তারা এখন টোটাল ভালোভাবে সবকিছু জেনে গেছে এবং আমার লাইভে থাকলে জানতে পারে। এখানে নতুনরা, বড়রা ভালোবাসা দেবে নতুনদেরকে আগে, এবং নতুনদের পরিবারে যুক্ত হলে তাদের কাছে অটোমেটিক মেসেজ চলে যায়। মেসেজ চলে গেলে ফলো ব্যাক করলে বড় বড় বড়দের পরিবারটা বড় হবে, নতুনরাও বড় হবে। একদম সহজ, পানির মতো সহজ হিসাব এখানে। তো ভালোবাসা দিতে হলে আমাদের মতো যারা একটু বড় হয়েছে, আমরা ছোটদেরকে বেশি ভালোবাসা দিব, তাদের পরিবারে হিমসেলফ নিজ দায়িত্বে যুক্ত হয়ে যাবো। তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। তো এখানে আপনারা যারা আছেন আমার পরিবারে, তারা সবাই ছোটদেরকে বেশি আগে ভালোবাসা দেবেন, ঠিক আছে?
টেলিভিশনে দেখা যায়।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ঠিক আছে, যারা যারা এখনো খাবার খাননি দুপুরের, যারা যারা খাবার খাননি পরে এসেছেন, তারা পাশে পানি আছে, এই যে এরকম ইনটেক পানি আছে এবং খাবার আছে, দুপুরের লাঞ্চ খিচুড়ি খেয়ে নেবেন গরুর মাংস দিয়ে, অ্যাভেলেবেল আছে, টেনশন করবেন না।
ধন্যবাদ।
যদি সব অডিয়েন্স এখনো আসেন অসুবিধা নাই, বুলবুল ব্লগস আপনাকে খাওয়াতে পারবে এক এক বেলা ইনশাল্লাহ। আচ্ছা, লাইভটা যেহেতু চলছে, ওই আমরা কি বলবো, এই অনুষ্ঠানে আমার অনেক মানুষ তাকায় রয়েছে যে মোহাম্মদ সামি সবসময় যে যে ভাইটা আপনাদের আমার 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 এই টোটাল প্রোগ্রামের সবকিছু সে দেয়, টাকা পয়সা আমি দিই না, সব সামি ভাই দেয়, ঠিক আছে? তো যাই হোক, অ্যারেঞ্জমেন্ট আমাদের একরামুল ইসলাম লাইভে আছে, লাইভে মোবাইল হাতে ধরে আছে হচ্ছে
আমিনুল ইসলাম।
আমিনুল আমজাদ অফিসিয়াল বিডি, পাশে আমিনুল ইসলাম। সকল মানুষ আছে, অনেক মানুষ আমার দিকে তাকিয়ে আছে, মনে করতে স্যার মনে আমার নামটা বলছে।
আমি পারবো না আজকে।
সবাইকে ভালোবাসে, এতটুকু বললাম, সবাইকে মন থেকে ভালোবাসে।
সবাইকে ভালোবাসি, সেটুকু মনে রাখবেন। অনেক মানুষ আমার সাথে আছে, ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, আপনারা এনজয় করেন, ধন্যবাদ।
বুলবুল ব্লগ এই প্রথম ফ্রি সার্ভিস দিছে এনি ইস্যু ফেসবুকে, আর কখনো দিবে কিনা, কেউ দিছে কিনা, অনেকে প্রতারিত হয়েছে এই ফেসবুকে কাজ করতে গিয়ে। একমাত্র এই বুলবুল ব্লগ দিচ্ছে আপনাদের ফ্রি সার্ভিস, এনি টাকাও নেবেন আপনাদের কাছে।
এটা আমি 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 নিচ্ছি। এই এই নিজাম ভাই, এই নিজাম ভাই, আমি নিতেছি, আমি নিতেছি, আমি নিয়ে যাচ্ছি।
আপনারা অফিসটা লোকেশনে গুগলে দেওয়া থাকবে, আপনারা সবাই এই লোকেশন অনুযায়ী আসবেন।
এবার মেয়েদের আচ্ছা আচ্ছা ওকে, এবার মেয়েদের
সবসময় আপনাদের বুলবুল ব্লগ তৎপর থাকবেন। ধন্যবাদ সবাইকে।
স্যার হ্যাঁ।
আপনি যাবেন অফিসের ওখানে? না, অফিসে পরে, এখানে থাকো, অফিসে যাচ্ছ তখন অফিসে থেকে তখন ক্যামেরা নিচে টাউন না দেখে লাইভ লাইভে নিচে আসবে, এখানে কিন্তু মনিটর
এই দেখে ধরেন ধরেন
অবশ্যই আমরা অফিসের কার্যক্রম চালু করব, অফিসের কার্যক্রম চালু করবো। একটা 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 মনিটাইজেশন সেটআপ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আলম ভাই ঠিক আছে সাহেব না
সবাই চেক করবেন কার কোনো সমস্যা আছে কিনা।
আমরা উদ্বোধন করবো, আপনার অফিসে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, অসুবিধা নাই।
ভাই চলেন।
মাইকে বাড়ি বাড়াইতে।
এই সেই বুলবুল ব্লগ, মানবতার ফেরিওয়ালা। ফেসবুক প্ল্যাটফর্মে কেউ কাউরে উপরে উঠাবা বা কাজ করার জন্য বা ফোনে কাজ করার জন্য, ফেসবুক চেক করার জন্য দুই হাজার টাকা পর্যন্ত নাই। একমাত্র বুলবুল ব্লগ স্যার উনি ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রথম নিজের অর্থায়নে অফিস খুলছে, লোকেশন দেওয়া আছে অফিসে, সবাই এসে ফ্রি সার্ভিস নিয়ে যাবেন, এক টাকাও নেওয়া হবে না। Any issue.